আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নিয়ে একটি নতুন ব্লগ। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে হলো ছেলের মাদ্রাসায় গেলাম, স্যারেরা আমাকে ডাকছে তার জন্য। যাওয়ার পরে স্যারেরা অনেক কথাই বললো আমাকে ছেলের বিষয় নিয়ে, ছেলে কিভাবে পড়াশোনা করলে কেমন পারে কেমন না।
ওমর দেখো দেখো তুমি দেখো দেখো ওমর
সামনে হলো ডিসেম্বর মাস আসতেছে, ডিসেম্বর মাসে হলো পরীক্ষা, তার জন্য গেলাম মাদ্রাসায় আর কিছু সাজেশন নিয়ে আসলাম
তুমি যাও আর বালিশ আইস না ওমর, আর বালিশ
যে কি কি পরীক্ষা আসবো তাহলে পড়া শিখাইতে হইব। তো আমি যে মাদ্রাসায় গিয়েছি, যাওয়ার পরে ম্যাডামের সাথে দেখা হয়েছে, ম্যাডামে কথা বললো আর রুমের ভিতরে নিয়ে গেল। স্যাররা সবাই বসে রয়েছে। এই যে ম্যাডামে বলতেছে সব সাজেশন নাকি সিটে লেখা আছে সেই সাজেশনগুলো। তো ম্যাডামের কথাগুলি শোনেন, আপনারা আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক দিবেন, কোথাও না কোথাও কোনো অংশে ভালোই লাগতে পারে। তো দেখবেন ফুল ভিডিওটি দেখে আমার ছেলের জন্য, মেয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন আর আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাজেশন দিলাম, এর বাইরে আমার কিছু করার নাই। সিম্পল কিছু জিনিস আমি রিটেন পুরাটা বাদ দিছি, আর শব্দার্থ বাক্য রচনা এরকম কিছু জিনিস আর সাজেশন আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম
মানে ইংরেজির মধ্যেও বাংলা যেগুলি সহজ যেগুলি ওইসব ব্যাপারগুলো দাগাই দিছে।
ওই জিনিসগুলো সহজ, যেগুলা মানে মাথায় চাপ পড়বো না, কিন্তু এটা ওর জানার মধ্যেও করতে পারে, সেই জিনিসগুলো আমি এখনো পর্যন্ত ওরে পড়ায় উঠতে পারিনি।
হুম
কারণ আমি ক্লাসে পড় না,
পারে না পড়া, জিজ্ঞাসা করলে সবই পারি আমি,
আমার সাথে ওইরকম পাকনামি করে লেখো তাইলে হোমওয়ার্ক তো করেই আনেই না, পড়াও পারে না, লিখতে পারে না, নানান ধরনের বাহানা।
পারে না। হ্যাঁ, দলে বাদে পারে না।
তো এক্ষেত্রে আমার স্কুলে যতটুকু করার আমি করতেছি, কিন্তু আমি এভাবে আগাইতে পারতেছি না অলরেডি।
হুম
এখন আপনার বাড়িতে এই যত্নটা নিতে হইব। আমার মনে হয় সব সাবজেক্টে এটা আমি স্পেসিফিক আপনার ডাকছি, কারণ আমার বিষয়টা ইংরেজি, আমি ক্লাসে ওরে নিয়ে আগাইতে পারতেছি না, আপনার এখন চেষ্টা করতে হইব, আপনার ওরে নিয়ে বসতে হইব।
হ্যাঁ তো না বসি তো প্রতিদিনই কত পারে। এখন পড়া যদি আমার যেটা দিছে ম্যাডাম হেটা তো আমার না দেয়, আমি কিভাবে পড়ামু বলেন?
না, ওর ডায়েরিতে স্পষ্ট ভাষায় লেখা থাকে অবশ্যই।
লেখা থাকে। আচ্ছা ডাইরে ধরতে হইব তাইলে।
আপনার ওর বলতে হইব কেন, আপনার ডায়েরিতে প্রত্যেকটা বিষয়।
সমস্যা আপনি আমাদের কাছে শেয়ার করছেন, সেই হিসেবে কিন্তু ওইভাবে প্রেশার ক্রিয়েট করা হয় না, আমাদের চাপও দেয় না, কোনো টিচারও দেয় না।
হুম হুম হুম
দেখেন আপনি কিন্তু বেতন যেটাই দেন কষ্টের টাকা দিয়ে বেতন দিয়ে পড়াইতেছেন, কিসের জন্য যেন কিছু জানে।
হ্যাঁ
চাইলে আপনি প্রাইমারিতে পড়াতে পারতেন না, কেন দিচ্ছেন? যেন একটু কিছু শেখে, ভালো একটা কিছু।
শেখে, যে আশা করছিলাম সে আশা কিছুই পাই নাই ওর দিয়া।
এখন আমরা মনে করি যে অন্যান্য ক্লাস ফোরের অন্যান্য যে ছাত্রছাত্রী আছে
পানি ও বোতল
হুম
আপনি ধরবেন, আলহামদুলিল্লাহ সব এক পা দাঁড়াইয়ে বলতে পারে। দুই একজন যেমন ফাইমের চিন্তা বা ফাইম লেখাপড়া করে না, কিন্তু মেয়েদের নিয়ে আমি কিন্তু খুব আশা করছিলাম শুরুতেই।
হুম।
এখন ওর যখন শারীরিক একটা সমস্যা আছে, তারপর আমি ওইভাবে প্রেশার করি না। বাসায় একটু হালকা পরীক্ষা এখন একটু পড়তে দেন, পড়লে পারে।
অন্তত পক্ষে পাস তো করে যাইতে হবে।
একটা জিনিস জানেন, ও যদি পড়ে, আমি দেখছি বড় বড় প্রশ্ন ওর কাছে মুখস্থ করা কোনো বিষয় না, আমি দেখছি পারে।
না পড়লে পারে, আগে পারছে না, পড়ছে না, এখন তো আমি তেমন ধরি না।
এখন এই যেমন এখন একটু ঠান্ডার সিজন, একটু শাকসবজিটা বেশি খাওয়ান, প্রতিদিন একটা ডিম খাওয়ান, একটু দুধ খাওয়ান।
বাতে তো খাই এত কটা
না না না, ভাতের চিন্তা বাদ দেন, এগুলো করেন। আর হচ্ছে যখন মাথা ব্যথা, এইটার কারণে মাথা ব্যথা চলে যাবে। আর প্রতিদিন রাত্রে 1 থেকে 1.5 ঘন্টা পড়া। প্রাইভেটের আসা, স্কুলে আসা, বসে থাকে কোনো কিছু থাকে না। আপনাকে ডায়েরিটা ফলো করতে হবে যে আজকে ডায়েরিতে ভালো লাগবে না মন্দ লাগবে।
কি দিচ্ছে
তখন আপনারা
আর সবার সিটি পরীক্ষার জন্য দাগায় দেওয়া হয়েছে সব সাবজেক্ট।
ফলো করি না, এটাই সমস্যা।
আর আমি কিন্তু কন্টিনিউ ডায়েরিতে কমেন্টস করে দিই, যাতে বাসায় গার্জেনরা দেখে যে ওর দুর্বলতাটা কোথায়।
একটু ট্রাই করেন, আগামীতে 5-এর বাচ্চা বিষয়টা বোঝেন, বোর্ড পরীক্ষা
পারে না কিছু, রিডিং পড়াই পারে না এখন তুই। ওর পড়া দিলে তো আমারই মাথা গরম হয়ে যায়।
চিন্তা করেন
রিডিং পড়তে গেলে মানে দিয়া দিয়া কি কয় না কয় ভাল লাগে না।
হুম হুম,
না। এক্ষেত্রে
এখন পরে পরে রিডিং পড়বো একবারে স্পষ্ট ভাবে, এরা পারে না।
সেটাই তো।
এখন আপনি যেটা একটু করবেন, এই একটা মাসও নাই, 4 তারিখে 3 তারিখে পরীক্ষা হইলে মাত্র কয়েকদিন আছে, 15-20 দিনের মতো আছে।
ম্যাডাম সরি, ম্যাডাম কই গেছে দেখে একটু থ্রিতে পাঠায় দেন, আমি আসতেছি।
এই 20 দিন একটু সংসারের কাজ সন্ধ্যার পরে একটু কমাইয়া
না সন্ধ্যার পর তো বসে থাকি, ওই তো বহে পড়তে।
বসে থাকেন না, তাহলে আপনি করবেন। আর আমার ফোন নাম্বার আছে না, করবেন আর বসবেন, আমার সাথে সাথে ফোন ধরাই দেবেন, দেখবেন অটোমেটিকলি বসে যাবে।
না পড়তে বসে, কিন্তু
এটা কি লাগবে?
বসলে আপনি দেখবেন
আমি তো ডায়েরি ধরি না, কি পড়া দিছে তা তো জানি না। তার জন্য আর যেটা মনে চায় সেটাই পরে নিশ্চিত চায়, হেরা কই মুখস্থ করো।
না না, কন্টিনিউ ডায়েরি কেন ফলো করেন না? আল্লাহ, আমি তো জানতাম না।
ডায়েরি তো ফলো করি না, এই যে আজকে থেকে ফলো করতে হইব।
ডায়েরিতে একটা খবর থাকতে পারে যে
হ্যাঁ,
প্রতিদিন নিয়ম কি জানেন, প্রতিদিন ডায়েরিটা স্কুলে যাইতেছে, কি লিখে দিচ্ছে ডায়েরিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই পড়া।
হুম। হ্যাঁ।
আপনি আর ডায়েরি নি,
তখন আর বলবেন কি তোমার হোম মধ্যে দিচ্ছে এই বিষয়ে বিষয় করে নেবে, আস্তে আস্তে বোঝা গেলে ম্যাডামরা ভালো করবো।
হুম। তা ম্যাডামে কি পড়ায়? ম্যাডামে ডায়েরি দেখে পড়ায় না?
আর আপনি ম্যাডামের চিন্তা করেও লাভ নেই। আসলে স্কুলের ম্যাডাম বা প্রাইভেটের ম্যাডাম আপনি কতটুকু কভার করতে পারে বলেন? আপনি যে কেয়ারটা করবেন এটা কিন্তু কোনো কিছুর সাথে তুলনা হয় না।
হেরা তো পারে না। না এরা।
আর ডায়েরি দেখবেন নিচের দিকে প্রত্যেকটা জায়গায় ই করা আছে, বেশিরভাগ পাতায় আমার কমেন্টস আছে।
আমি আপনার থেকে একটা সামনে আসেন, আপনার থেকে আমি একটা রেজাল্ট ওখানে বসেন, রেজাল্ট বের করে নিয়ে আসি।
এক মিনিট,
আপনি এই 20 দিন ধরুন প্রাইভেট পড়ে জুম ম্যাডামের কাছে স্কুলে আসে, সকল টিচাররা পড়ায়, এই পড়ার পাশাপাশি আপনি এই 20 দিন, আজ থেকে 20 দিন পর্যন্ত 1 ঘন্টা সময় দেবেন যে ও কি পারে খেয়াল করবেন, কি না পারে এটাও খেয়াল করবেন, ওই অনুসারে আপনি আমার একটা রেজাল্ট দেবেন।
হুম।
এক। আর আপনি কি করবেন, প্রতিদিন বাড়ির কাজটা একটু দেখবেন যে ডায়েরিতে কি কি বাড়ির কাজ আছে, ইংরেজি অঙ্ক বাংলা, ওটা করাই দেবেন।
কই আছো? আচ্ছা ঠিক আছে, আসো দিদি, প্রায় এসে কথা হচ্ছে।
হুম।
যদি করাইয়া না দেয় একদিন দুই দিন তিন দিন, তখন আপনি আমাদেরকেও সার্চ করতে পারবেন, প্লাস প্রাইভেট টিচারদেরকেও সার্চ করতে পারবেন।
হেরে দৌড় মানে আমি। আর পরীক্ষার সব কিছু কি সাজেশন দিয়ে দিছেন?
ওকে,
সব বিষয়ের সাজেশন দেওয়া আছে, আর সাজেশনেই দাগানো আছে সুন্দর করে।
অল অল অল। এবং পার্সোনালি ওরে এইভাবে দেখাই দেওয়া হয়েছে যে তোর মাথার সমস্যা, যাতে বেশ ব্যাপক কোনো সাজেশন ওরে দেয় না, আরো কমাই ওর একটা দিতেছি শর্টকাট।
হুম।
মানে এই যা দিছি এরপরে আর কিছু করার নাই, এটুকু পড়তেই হবে।
আচ্ছা।
এটা পড়লে ও হচ্ছে 5 নাম্বারটা আসবে।
ওই দাগানো গুলা আর একটু গুরুত্বটা মুখস্থ করে লেখেন, মুখস্থ করে লেখেন, মুখস্থ করে লেখেন।
আগে তো কি সুন্দর পড়ছে, মানে সব সময় আমি গেছি ক্লাসে, কি দিল না দিল আমি সব দেখছি, না দেখলেও স্যারেতে জিজ্ঞাসা করছি, সুন্দরভাবে পারছে, রুল এক করছে। এখন ধরেও না কিছুই পারে না, আর আমিও কিছু বুঝতে পারি না জয় কি পড়ে না পড়ে।
এটাই হচ্ছে দুর্বলতা।
এক আর একটা বিষয় হলো যে কি মাথা ব্যথা, এটা হচ্ছে হ্যাঁ আছে, আপনি ডাক্তার একটু দেখানোর একটা চশমা দিতে বলছেন, চশমা দিচ্ছেন না?
চশমা দিছি, কিন্তু চশমা দিলে আমার খুয়া, আমি চশমা আর খুয়া দেখি গোলা গোলা দেখে পড়া।
তাহলে তো আর পাওয়ার হচ্ছে ম্যাচ হইতেছে না চোখের সাথে।
চশমা কি ডাক্তার দেখাইতেছেন?
হ্যাঁ ডাক্তার দেখাই দিছি, বাসায় বাড়িতে আসছিল ডাক্তার,
কয় টাকা ভিজিট নিয়ে
I রে সর্বনাশ।
মানে ওই
আমি আপনাকে একটা সুপারিশ নামা দেবো, মানে যে জয়পাড়া ক্লিনিকে ডাক্তার আলভি হাসান স্যার, 600 টাকা, আপনি 300 টাকা দিয়ে আসবেন, 300 টাকা ভিজিট দেখাই একটা চশমা খরচ হবে 400-300 টাকা, ঠিক আছে? 500 টাকার ভিতর যাবেন, পারফেক্ট একটা ট্রিটমেন্ট পাবেন। অথবা আলমপুরে নিয়ে যান।
টিভি দেখবো দিন বইরা, মোবাইল টিপবো দিন বইরা, মাথা ব্যথা করবো না কি করবো?
না, এটাও একটু কন্ট্রোলে আনেন আপনি।
একটু সমস্যা যা আছে ওগুলি
নিয়ে যাবো
না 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 না, পরীক্ষা হয়, ইংরেজি পরীক্ষা আছে,
টিপা আরো মাথা ব্যথা।
তো, পরীক্ষা তো দিচ্ছে না তো, পরীক্ষা দিচ্ছে না তো।
বসাবে ম্যাডাম আছে তো ক্লাসে, ম্যাডাম গেছে না? ম্যাডাম আছে তো,
ম্যাডাম বলছি যে
আর কিছু বলবেন না?
কে কে পরীক্ষা দিচ্ছে না?
দেখেন
জি না, ওই বই খাতা গুছাইয়া।
আচ্ছা আজকের থেকে আমি করুম নে,
আজকে কি পরীক্ষা তোমাদের?
ডায়েরিটা আপনি অবশ্যই ফলো করেন।
ডায়েরি ফলো করুম নে, আর আজকে থেকে পড়া ধরুম নে। পরীক্ষা কয় তারিখে? সামনের মাসে।
সামনের মাসের প্রথম সপ্তাহের প্রিপারেশন নেন, রুটিন এখনো দেই নাই, 3-4 তারিখের দিক দিয়ে হয়ে যাবে।
ইংরেজিতে সব পারে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি আছেন কেমন?
বাবুরে নিয়ে বাবু কেন
না পারে না বলে মেহেদি কিছুই,
মেহেদি ওরা পিটাইতে হবে বুঝছেন, এমনি অঙ্কটাই মোটামুটি যা একটু বুঝে, আর মুখস্থ বিদ্যা কম, মুখস্থ করতে চায় না, মুখস্থ করতে চায় না।
কিছুই বোঝে না, রিডিং পড়া পারে না, কিছু না।
তাই তো বলছি যে জানুয়ারি মাসে ওদের বলছি যে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে তো তাড়াতাড়ি 15 তারিখের মধ্যে, তারপরে জানুয়ারি মাসে বই পেতে দেরি হবে, তো জানুয়ারি মাসে আর আপনার এই
আরে নিয়ে আমি কি করুম বুঝি না তো। বই বেরোবো কেন?
রেজাল্ট বের হবে তারপরে দিবে না বই, তো ওইটার আগে আগে আমি চিন্তা করছি এখান থেকে পাবো আমরা ডিসেম্বরে 15 দিন পাইতেছি, জানুয়ারি থেকে পুরো মাস পাইতেছি, ওই সময় ইংলিশ আর বাংলা পুরো রিডিং পড়া শিখাবো।
না কিছু পারে না, রিডিং পড়া ধরতে গেলে মাথা না নষ্ট হয়ে যায়, কি পড়ে না পারে।
আরে বাবা সেটাই তো বললাম যে এখন তো আমাদের আউট পড়ানো সম্ভব না, খালি পরীক্ষার পড়াগুলো পড়াইতেছি, এই জন্য যে ডিসেম্বর পরীক্ষার পরে তখন
হ্যাঁ আরে পরীক্ষার রুটিন গুলো সব দিয়ে দিছে
কোথায়
ম্যাডামে, কইলো সব
কোথায় আমি তো দেখি না সাজেশনে গেছি ম্যাডাম
পরীক্ষায় যা যা আইবো সব জাগাই দিছে বলে।
আজকে দিতে বাংলা দেয় নাই, আমি বলতে পারি না যে আজকে দিচ্ছে,
আজকে দেয় নাই, আগে দিছে।
ও তো আমার দেখায় না, আমি বাইসা বাইসা পড়াইতেছি আমার মতো করে।
আবার একজনের ইয়ে থেকে হানিফ স্যারের ইতে থেকে আবার কয়েকটা টাকা আর কি পড়াইলাম।
আপনি অঙ্ক সাজেশনটা তাসলিমা ম্যাডামের কাছ থেকে আবার আপনি নিজে চাইলে বুঝে নিতে পারেন। আর ইংরেজি আর সাজেশনে দাগানো আছে।
হ্যাঁ আপনি বুঝে নেন তাহলে।
ইংরেজি সাড়ে সাড়ে দাগাইয়া দিছে বলে ম্যাডামে, ইংরেজি দাগাই দিছে বলে ম্যাডামে।
হ্যাঁ, ইংরেজি দাগানো আছে। হ্যাঁ, আমি আলাদা করে দাগায়া দিছি, ওর খাতায়ও আমি তুলে দিছি শব্দার্থ, বাক্য রচনা, ট্রান্সলেশন, আরো কিছু জিনিস আমি পরীক্ষায় আসবে লেখা খাতায়ও লেখা দিছি কিছু জিনিস, আর সব তো আর লিখে দেওয়া সম্ভব না।
আচ্ছা আজকে আমার দেখাই বাড়ি সব। আচ্ছা আমি আর কি ধরা পারলে অবশ্যই মুখস্থ করতে পারবো। আমি আগে মুখস্থ করাইছি না, এখন আমি ধইরা নেই না দেখে আমার পোলা পারে না, এটাই মেইন সমস্যা।
আমি কিন্তু শুধু খাতায় সবগুলো তুলে দিতে পারি না, সব তো আমার তুলে দেওয়া সম্ভব না, বেশি কিছু জিনিস তুলে দিছি।
অঙ্ক করে তাসলিমা ম্যাডামে, বাংলা কি করে? ইংলিশ আপনি করেন ইংলিশ,
হচ্ছে পায়েল ম্যাডাম। হ্যাঁ, আপনি অঙ্কটা বুঝে নিতে চাইলে ফ্রি টাইম অনুযায়ী ম্যাডামের সাথে বুঝে নেন, কারণ এগুলাই কিন্তু কঠিন সাবজেক্ট। ইভেন সমাজের বিজ্ঞানও আমার, সমাজের বিজ্ঞানও আমি জাস্ট প্রশ্নটাই আমি দাগায় দিছি, ও সাজেশনে দাগানো আছে।
আপনি উঠাই দিন। আচ্ছা দাগাই দিয়ে আর আমি ওইগুলি মুখস্থ করে দিমনি। আর এই তাসলিমা ম্যাডাম বলে যায় যে ওর অঙ্কটা দিয়ে দিতে করে, ওর খাতায় উঠাই দিলে আমি ওখানে বুঝতে পারবো। আর ইয়ে নিজের আম্মু কি ক্লাস পায়
উনি হচ্ছে ইসলাম শিক্ষা।
ম্যাডাম একটু লেখেন, লেখে একটু কথা বলি। আপনার নাকি অঙ্ক সাবজেক্ট, তাহলে একটু বুঝাই দিতেন আমারে।
হ্যাঁ, আমার অঙ্ক সাবজেক্ট। আচ্ছা চলেন।
আর নয়তো মেহেদিরে পরে উঠে দিলে হয়।
না, আমি দাগাই দিছি তো।
দেখাচ্ছেন আমি এই ক্লাসে না আসা যা ভুল হইতেছে, আমার বোকামি হইতেছে। আসতাম নিয়মিত।
দেখেন সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো ওদের খাতায় আমি লিখে দিছিলাম, আছে না? এগুলো আমি দাগাই দিছি, পরীক্ষায় কোনগুলো আসবে, যে এফ দিয়া দিয়ে দাগাই দিছি। সবগুলো করাইছিলাম আগে, কিন্তু এখন আর কি এফ দিয়ে যেগুলো পরীক্ষায় আসবে ওগুলো দাগাই দিছি। এখানে অঙ্ক দাগাই দিছি, 7টা অঙ্ক, এগুলো ওর খাতায় থাকার কথা।
হুম
আপনি একটু এক জায়গায় করবেন সবগুলাকে, ওকে দিয়ে করাবেন, আপনি পাশে বসে থাকবেন।
আচ্ছা আচ্ছা।
একটা, দুইটা, তিনটা,
না এই যে একটা গেল গা, এই পাশে একটা গেছে।
আচ্ছা হ্যাঁ, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই 7টা অঙ্ক।
সাতটা।
আর হচ্ছে এই চতুর্ভুজ কাকে বলে, এটাও পারে, মানে আগে পড়ছে, এখন পারে কিনা আবার রিভিশন করাবেন।
হুম
এটা হচ্ছে জ্যামিতি আর কি, এখান থেকে এই পর্যন্ত এই ছবি টবি সহ এটা করতে হবে।
স্কেল লাগবে, স্কেল তো ভেঙে চুরা লাগছে খায় মনে হয়।
না স্কেল আছে তো, আছে।
আছে। আচ্ছা থাক, দেখাইতে হইবো না, তুমি অনেক দিন ছাত্র আমি জানি।
আজকে রাতে আম্মুকে দেখাবা অঙ্ক কই কই আছে, সবগুলো এক জায়গায় করবা, বুঝতে পারছি?
আর অঙ্ক দায়িত্ব ভাবে দেয়া গেলাম, অঙ্ক আপনি সুন্দর মতো বুঝাই দিবেন, বুঝছেন?
অঙ্কের দায়িত্ব 7টা অঙ্ক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 7টা অঙ্ক বুঝাই দিবেন, আমি আমার বাড়িতে ওরা দেখাম কিভাবে করছেন, ওরা একটু বুঝাই।
আচ্ছা,
মাদ্রাসাও দেন, হেন দেন, তো দুই এক ক্লাসে কেমনে পড়বো? পারে দূরে চাপ করে যায় না, মাথা চাপ করে যাবো না।
3 দিন যায়, 3 দিন, 3 দিন না পারে, নিতে পারে আল্লাহর রহমতে, সমস্যা হয় না। 3 দিন স্কুলে, 3 দিন তারপর
3 দিন হ্যাঁ, 3 দিন হনে।
পরে যে বলছি
আমি তো ওই মাদ্রাসা কেমন পড়া কেমন,
ওটা তো আমি উর্দুর জন্য দিচ্ছি, বাংলা অঙ্ক এগুলো অত ভালো না, এগুলো ভালো না, এটার জন্যই তো এখানে রাখছি সৃজনশীলের জন্য।
শুধু বাংলা অঙ্ক ভালো না, হ্যাঁ বাংলা আর হ্যাঁ শুধু বাংলা পড়বো, বাংলা অঙ্ক এগুলি পড়বো। আর এই যে আরবি,
না না, সমাজ বিজ্ঞান সৃজনশীলের জন্য তো সবই এটাই ভালো, এটার জন্য।
হ্যাঁ
ওইখানে শুধু উর্দু, আমি আবার ঢাকা হোস্টেলে দেবো তো ওইখানে উর্দু লাগবে।
হোস্টেলে দিয়ে দিবেন, খাইবে?
হ্যাঁ 5-এ না 6-এ হোস্টেলে দিয়ে দিব, তো ওইখানে আপনার উর্দু অবশ্যই লাগবে, শুধু উর্দুর জন্য দিচ্ছি এই জন্য।
আমি যে আশা নিয়ে করলাম হ্যাঁ তো হইলই না।
আর ওরে বলছি কি, আমরা পরীক্ষা শেষ হইলে জানুয়ারি মাসটা আর ডিসেম্বরের 15 দিন আমরা শুধু ইংলিশ রিডিং পড়াগুলো আর বাংলা রিডিং পড়াগুলো শিখবো, শুধু ওরে না সবাই রে বলছি। আর ওই যে ফেরদৌস, ওরা 2 টাইম করে পড়বে, ওর মা
হোস্টেলে দিবেন, হোস্টেলে ভাড়া বেতন কত হইব?
বুঝি না,
বেতন কত হইব হোস্টেলে যে দিবেন? হোস্টেল পোলা পাইন ভালো হয়নি হোস্টেলে, থাকতে পারবেন দিয়া?
তা তো এখনো বলতে পারি না। হ্যাঁ ওইখানে লোক আছে তো, উত্তরা ইজতেমা হয়, নাম শুনছেন না, তুরাগ নদীর পাড়ে, ওই যে ওইখানে দিব।
দূর তো কম না, মেলা দূর।
হ্যাঁ আমার আপু এসে প্রতিদিন যে ও কান্তামণির আম্মু আছে ওই সাইটেই।
ওর আম্মু
হ্যাঁ ওর আম্মু মনে করেন 5 মিনিট লাগে ওর আম্মুর আসতে, আমার ভাগ্নি হয়।
ওই কি লাগে আপনার? আপন বাইক নেই?
হ্যাঁ হ্যাঁ
তাই ও বাড়ি যায়,
ওদের ভাড়া ওই যে ঢাকা উত্তরা।
তাই ওই এখন আপনার কাছে থাকে?
হ্যাঁ হ্যাঁ ওই মাদ্রাসা থেকে আপুর আসতে 5 মিনিট লাগবে, আপু প্রতিদিন এসে দেখে যাবে, আমার আব্বু আবার যাবে 2 দিন 3 দিন পর পর, আবার আমিও যাব।
ও
এখন এই জন্যই তো একটু বড় হলে দিব।
কাছে আপনি।
হ্যাঁ ফের দুই টাকা কি লেখা, আমি কি এটা দিছি তোমার? না তোমার মন গড়া দিলে হবে না তো, এটা পরীক্ষা, এটা পরীক্ষা, ঠিক আছে? এটা 3 নাম্বার। তা ওই যে সবাই বলছি যে আমি ই করবো, রিডিং পড়াগুলো কমপ্লিট করবো। আর ওই যে জীবন, তারপরে আপনার ফেরদৌস, ওরা আবার 2 টাইম করে, জীবনের আম্মু বাইরে থেকে ট্রেন থেকে বলে দিচ্ছে
ওই প্রথম প্রথম তো কয়দিন ট্রেনিং পর দোস্তি ভালোই পারছে, এখন তো পারে লেখস না কেউ, ওই লেখা লাইলো তো তৈলো না,
পড়া তাড়াতাড়ি করো, আগ্রহ থাকতে হবে পড়ায়,
লেখা পড়ার ভিতরে কোনো আগ্রহই নাই ওর।
আগ্রহ না থাকলে হবে না তো। তাও তো আজকে বলে দিছি যে তাও তুমি 2টায় আসবা, 2টা বাজে পাঠিয়ে দিবেন ওরে।
দুইটা বাজে টিভি থাকবো কিনা, টিভি থেকে কম হয়ে যায় না।
না ও তো বলছে যে আচ্ছা আসবো 2টার সময়।
ওই ভালো হইব কামে, আমি তো সেটাই বুঝি না।
ভালো হইতে হইব না তো কিভাবে হবে, পড়া করতে হইব তো ঠিকঠাক মতো।
তো অনেকদিন পর ছেলের মাদ্রাসা আসলাম, ছেলের স্যার এই ম্যাডাম অনেক কথা বললো, ছেলে নাকি পড়াশোনা করে না তেমন, পারবো কি ওই পড়াশোনা বিষয়টা করে না, তার জন্য হলো পারে না। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।